নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ এগারোই ফেব্রুয়ারি রবিবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই আন্তর্জাতিক খবরে থাকছে, গাজার রাফায় অভিযান চালালে করুণ পরিণতি হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছে সৌদি আরব। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও সাথে সাথে আন্তর্জাতিক, জাতীয় এবং আঞ্চলিক মিলিয়ে, অর্থাৎ প্রথমে বিশ্বের খবর, তারপর জাতীয় অর্থাৎ ভারতের অন্যান্য রাজ্যের খবর এবং সবশেষে আঞ্চলিক অর্থাৎ ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, পাকিস্তানের স্বতন্ত্র প্রার্থীদের এক মঞ্চে আনার উদ্যোগ, বেশি আসন পেয়েও যে কারণে সরকার গঠনে যেতে পারছে না পিটিআই, ইমরান খানের পিটিআই। লেবাননের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর যৌথ সংবাদ সম্মেলনে ইরান বলেছে, মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার একমাত্র উপায় হচ্ছে গাজা আগ্রাসন বন্ধ করা। বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বশ্বাসে মানুষ এখন মাছের কাঁটা, মুরগির ঠ্যাং কিনে খাচ্ছে। ইসরায়েলি অবরোধ উপেক্ষা করে আল আকসায় কুড়ি হাজার মুসল্লির জুম্মার নামাজ আদায়। পুলিশের বাধা পেরিয়ে সন্দেশখালিতে প্রবেশ করল ডিওয়াইএফআই, এসএফআই এবং মহিলা সমিতির নেতৃত্ব। রাজ্যসভা নির্বাচনের প্রার্থী ঘোষণা তৃণমূলের, কে পেল টিকিট, কার হলো হাতছাড়া, দেখে নিন। সন্দেশখালির অশান্তিতে এলাকার প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করেছে পুলিশ। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। গাজার রাফায় অভিযান চালালে করুণ পরিণতি হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছে সৌদি আরব। গাজার রাফা শহরে ইসরায়েলের পরিকল্পিত হামলার বিরুদ্ধে আন্তর্জাতিক মহল থেকে কড়া সতর্কবার্তা দেয়া হয়েছে। ইসরায়েলের গাজা হামলার ফলে বাস্তুচ্যুত সব মানুষ এখন দক্ষিণের এই শহরে গিয়ে আশ্রয় নিয়েছেন। তাদের সংখ্যা গাজার মোট জনসংখ্যার কমপক্ষে অর্ধেক। এই অবস্থায় সতর্কতা উচ্চারণ করেছেন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন, ডাচ পররাষ্ট্রমন্ত্রী হ্যাঙ্কি ব্রুইন্স স্লোট। ডেভিড ক্যামেরন বলেছেন, ওই এলাকায় গাজার প্রায় অর্ধেক মানুষ বসবাস করেন। হাঙ্কি ব্রুইন্স সতর্ক করেছেন এই বলে যে সেখানে ইসরায়েল অভিযান চালালে বিপুল পরিমাণ মানুষের প্রাণহানি হবে। যদি রাফায় অভিযান চালানো হয় তাহলে খুব করুণ পরিণতি হবে বলে সতর্কতা দিয়েছে আবার সৌদি আরব। গাজার হামাস শাসকরা বলেছেন, সেখানে হামলা চালানো হলে গাজার হাজার হাজার মানুষ হতাহত হবেন। এই খবর দিয়েছে অনলাইন বিবিসি।
পাকিস্তানে স্বতন্ত্র প্রার্থীদের এক মঞ্চে আনার উদ্যোগ, বেশি আসন পেয়েও যে কারণে সরকার গঠনে যেতে পারছে না পিটিআই। পাকিস্তানের কারাবন্দী নেতা ইমরান খানের দল তেহরিকি ইনসাফ, যাকে পিটিআই বলে, সেই পিটিআই সমর্থিত স্বতন্ত্র প্রার্থীরা সংখ্যাগরিষ্ঠ আসনে জয়ী হলেও আইনি বাধার কারণে সরকার গঠনের দৌড়ঝাঁপ শুরু করতে পারছেন না। উল্টে সরকার গঠনের ব্যাপক চেষ্টা শুরু করেছে তাদের চেয়ে অনেক পিছিয়ে থাকা নওয়াজ শরীফের দল পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ, সংক্ষেপে পিএমএলএন। গতকাল শনিবার পাকিস্তান পিপলস পার্টি সহ আরও কয়েকটা দলের সঙ্গে বৈঠক করেছেন পিএমএলএন এর নেতারা। সেখানে জোট সরকার গঠনের বিষয়ে আলোচনা হয়েছে। যদিও পিপিপির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারি দাবি করেছেন যে পিএমএলএন এর সঙ্গে বা অন্য কারোর সঙ্গে জোট সরকার গঠন নিয়ে আনুষ্ঠানিক কোনো আলোচনা হয়নি। গত বৃহস্পতিবার পাকিস্তান জাতীয় পরিষদের দুশো ছষট্টিটা আসনের মধ্যে দুশো পঁয়ষট্টিটা আসনে ভোট হয়েছে, একটা স্থগিত রয়েছে। এ পর্যন্ত পাকিস্তান নির্বাচন কমিশন ইসিপি ঘোষিত দুশো সাতান্নটা আসনের মধ্যে একশো দুটো আসনে স্বতন্ত্র প্রার্থী জয়ী হয়েছেন, যাদের প্রায় সবাই পিটিআই সমর্থিত। দ্বিতীয় স্থানে থাকা পিএমএলএন তিয়াত্তর এবং তৃতীয় স্থানে থাকা পিপিপি চুয়ান্ন আসনে জয়ী হয়েছে। অন্যরা পেয়েছে আঠাশটা আসন। পাকিস্তানে এককভাবে সরকার গঠনের জন্য জাতীয় পরিষদে অন্তত একশো চৌত্রিশটা আসনের দরকার হয়। লেবাননের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর যৌথ সংবাদ সম্মেলনে ইরান বলেছে, মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার একমাত্র উপায় হচ্ছে গাজা আগ্রাসন বন্ধ করা। ইহুদিবাদী ইসরায়েল গাজা উপত্যকায় আগ্রাসন বন্ধ করলেই পশ্চিম এশিয়ায় শান্তি ফিরে আসবে বলে মন্তব্য করেছেন লেবানন সফররত ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান। তিনি গতকাল শনিবার বৈরুটে লেবাননের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ বু হাবিবের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেছেন। তিনি বলেছেন, আমেরিকা ইসরায়েলের জন্য নিজের সমরাস্ত্রের ভান্ডার উন্মুক্ত করে দেওয়ার একই সময়ে রাজনৈতিক উপায়ে গাজা সংকট নিরসনের যে কথা বলছে তা উপহাস ছাড়া আর কিছুই নয়। লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতি এবং পার্লামেন্ট স্পিকার নবী বেরি সহ দেশটার অন্যান্য শীর্ষস্থানীয় কর্মকর্তার সঙ্গে নিজের সাক্ষাতের প্রতি ইঙ্গিত করে আমির আবদুল্লাহিয়ান বলেছেন, তেহরান এবং বৈরুট শুরু থেকেই মধ্যপ্রাচ্যে যুদ্ধের বিস্তার চায়নি, কারণ যুদ্ধ ফিলিস্তিন সংকটের কোনো সমাধান নয়। তিনি হামাসের ভূয়সী প্রশংসা করে বলেছেন, ইসরায়েলি অপরাধযজ্ঞের বিরুদ্ধে যুদ্ধ এবং রাজনৈতিক সমাধানের ক্ষেত্রে হামাস বিজ্ঞোচিত এবং সতর্ক পদক্ষেপ গ্রহণ করেছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, চার মাসের যুদ্ধের পর এখন বিশ্ববাসীর সামনে একথা স্পষ্ট হয়ে গিয়েছে যে আগ্রাসন চালিয়ে ইসরায়েল এবং তার সমর্থকরা কোনো লক্ষ্য অর্জন করতে পারেনি। যৌথ সংবাদ সম্মেলনে লেবাননের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, অবিলম্বে গাজায় ইসরায়েল আগ্রাসন বন্ধ করে সেখানে মানবিক ত্রাণ পৌঁছানোর ব্যবস্থা করতে হবে। তিনি এই কাজে তেল আবিবকে বাধ্য করার জন্য আন্তর্জাতিক সমাজের প্রতি আহ্বান জানিয়েছেন।
বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বশ্বাসে মানুষ এখন মাছের কাঁটা, মুরগির ঠ্যাং ইত্যাদি কিনে খাচ্ছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, ক্ষমতাসীন দলের সিন্ডিকেটরা আরও বেশি বেপরোয়া হয়ে লুটপাটে মেতে উঠেছে। নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেমন চাল, ডাল, তেল, চিনি, শাকসবজি, মাছ, মাংস সহ সব জিনিসের দাম বেড়ে যাচ্ছে ঊর্ধ্বশ্বাসে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই বাজারে মানুষ এখন মাছের কাঁটা কিনে খাচ্ছে, মুরগির বদলে মুরগির চামড়া এবং ঠ্যাং কিনে খাচ্ছে। রবিবার সকালে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এই সব কথা বলেছেন। রিজভী বলেছেন, শুধু সরকারি দলের সিন্ডিকেটের কারণে এই ভরা মৌসুমে আশি টাকা থেকে একশো টাকা কেজির নিচে কোনো সবজি পাওয়া যাচ্ছে না। জনস্বার্থের কথা বিবেচনায় না নিয়ে এর মধ্যে বেশ কয়েকবার বেআইনিভাবে বাড়ানো হয়েছে গ্যাস, বিদ্যুৎ এবং জলের দাম। আর বাড়ি ভাড়া বৃদ্ধি হচ্ছে জ্যামিতিক হারে। বাড়ি ভাড়া বৃদ্ধির ক্ষেত্রে কোনো নীতিমালা নেই, অথচ সচিবরা ডুপ্লেক্স বাড়িতে থাকেন মাসিক মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা ভাড়ায়। বিএনপির এই মুখপাত্র বলেছেন, বিরোধী দলের ওপর ক্র্যাকডাউন চালিয়ে বিএনপির শীর্ষ নেতাসহ হাজার হাজার নেতাকর্মীকে বন্দী করেছেন কি উদ্দেশ্যে, সেটা কি দেশবাসী এবং আন্তর্জাতিক সম্প্রদায় জানে না? কারাগারে রাজবন্দীদের কাছ থেকে মুক্তিপণ আদায়ের মতো দস্যুদের ন্যায় পরিবেশে তৈরি করার উদ্দেশ্য ছিল আমরা আর মামুদের একতরফা নির্বাচন। ইসরায়েলি অবরোধ উপেক্ষা করে আল আকসায় কুড়ি হাজার মুসল্লির জুম্মার নামাজ আদায়। পূর্ব জেরুজালেমের পবিত্র আল আকসা মসজিদে জুম্মার নামাজ আদায় করেছেন কুড়ি হাজারেরও বেশি ফিলিস্তিনি। চার মাস আগে গাজায় ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর সর্বশেষ জুম্মায় এত বেশি সংখ্যক ফিলিস্তিনি নামাজে অংশগ্রহণ করেছেন। ইসরায়েলি নিষেধাজ্ঞাকে পাশ কাটিয়ে তারা জুম্মার নামাজ আদায় করেন। জেরুজালেমের ইসলামিক ওয়াকফ বিভাগের একজন কর্মকর্তা বলেছেন, গাজা যুদ্ধ শুরুর পর প্রথমবারের মতো কুড়ি হাজারেরও বেশি মুসল্লি আল আকসা মসজিদে জুমার নামাজ আদায় করতে পেরেছেন। ইসরায়েলি নিষেধাজ্ঞা ছিল, তবে তা উপেক্ষা করেছেন সাহসী ফিলিস্তিনিরা। তবে অনেক মুসল্লির অভিযোগ, অধিকৃত জেরুজালেমে অবস্থিত মসজিদটার কম্পাউন্ডে ঢুকতে দেওয়া হয়নি বহু মানুষকে। নামাজের আগে মসজিদের সবগুলো প্রধান গেটে চেক পয়েন্ট বসিয়ে মুসল্লিদের হেনস্থা করা হয়েছে এবং মসজিদের ঢুকতে বাধা দেওয়া হয়েছে, মিডিয়াকেও বাধা দেওয়া হয়েছে। জুম্মার নামাজের আগে আটক করা হয় বেশ কয়েকজন ফিলিস্তিনিকে। শেষ শুক্রবার ইসরায়েলি নিরাপত্তা রক্ষীরা পুরনো শহরের প্রবেশপথে ব্যারিকেড লাগিয়ে রাখে এবং শুধুমাত্র বয়স্কদেরই আল আকসার দিকে যাওয়ার অনুমতি দেয়। তবে ইসরায়েলের শত শত বাধার মাঝেও শুক্রবার মসজিদ সংলগ্ন সড়কে এবং মসজিদে গিয়ে জুম্মার নামাজ আদায় করেছেন হাজার হাজার মুসল্লি। আগে আল আকসায় যেখানে পঞ্চাশ হাজারেরও বেশি মুসল্লি নামাজ আদায় করতে পারতেন, এখন সেই সংখ্যা কুড়ি হাজারে নেমে এসেছে। উল্লেখ্য যে গত সাতই অক্টোবর ইসরায়েলের অভ্যন্তরে হামাসের নজিরবিহীন হামলার পর থেকে নিরাপত্তা ব্যাপক জোরদার করা হয়েছে আল আকসা মসজিদকে ঘিরে।
পুলিশের বাধা পেরিয়ে সন্দেশখালীতে প্রবেশ করল ডিওয়াইএফআই, এসএফআই এবং মহিলা সমিতির নেতৃত্ব। সন্দেশখালী থানার সামনে সংক্ষিপ্ত সভা করা হয়। ছাত্র, যুব, মহিলা নেতৃত্বের পক্ষ থেকে ফেরিঘাট বন্ধ রেখে বাধা দেওয়া হয় কনীনিকা ঘোষ, মীনাক্ষী মুখার্জি, দেবাঞ্জন দে সহ অন্যান্যদের। সন্দেশখালীতে দিনের পর দিন তৃণমূলের শাহজাহান সিন্ডিকেটের হাতে নির্যাতিত হয়েছেন মহিলারা, তারাই এখন প্রতিবাদের সামনের সারিতে। তাই এদিন গিয়েছেন মীনাক্ষী মুখার্জি, কনীনিকা সহ নেত্রীরা। মীনাক্ষী বলেছেন, আমাদের প্রশ্ন, কেন ফেরিঘাট বন্ধ রাখা হয়েছিল, টেন্ডার কিভাবে হচ্ছে তার জবাব দিতে হবে বিডিওকে। পুলিশ বলছে আমরা গেলে নাকি আইন শৃঙ্খলা ভেঙে পড়বে। শাহজাহান কি আইন শৃঙ্খলা বজায় রেখেছিলেন? বজায় রেখেছে। তিনি বলেন, হাজার টাকা হাতে গুঁজে দিয়ে মা বোনেদের ডেকে নিয়ে গিয়ে সম্মান নিয়ে খেলছে তৃণমূল। কেন মিথ্যা মামলা দেয়া হলো? একশো সতেরো জনকে, নিরাপদ সর্দারকে কেন গ্রেপ্তার করা হলো? রাজ্যসভা নির্বাচনের প্রার্থী ঘোষণা তৃণমূলের, কে পেল টিকিট, কার হলো হাত ছাড়া? রাজ্যসভা নির্বাচনের জন্য নিজেদের প্রার্থী তালিকা প্রকাশ করেছে তৃণমূল কংগ্রেস। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থীরা সোমবার মনোনয়ন জমা দিতে পারেন বলেই তৃণমূল সূত্রে খবর। পুরনোদের মধ্যে শুধু নাদিমুল হককেই টিকিট দেওয়া হয়েছে। বাদ পড়েছেন শান্তনু সেন, আবির রঞ্জন বিশ্বাস, শুভাশিস চক্রবর্তী। অমিত শাহের সিএএ কে মাথায় রেখে মাস্টার স্ট্রোক তৃণমূলের। মতুয়া সম্প্রদায়ের প্রার্থীকে রাজ্যসভায় পাঠাচ্ছে বাংলার শাসক দল। বনগাঁর প্রাক্তন সাংসদ মমতা বালা ঠাকুরকে প্রার্থী করা হয়েছে। রবিবার চারজন প্রার্থীর নাম ঘোষণা করেছে তৃণমূল। তাতে রাজ্যসভার সাংসদদের মধ্যে নাদিমুল হককে ফের টিকিট দেওয়া হয়েছে। এই নিয়ে তিনবার তিনি তৃণমূলের হয়ে রাজ্যসভায় যাবেন। অন্য প্রার্থীরা হলেন প্রাক্তন সাংসদ সুস্মিতা দেব এবং সাংবাদিক সাগরিকা ঘোষ। সন্দেশখালীর অশান্তিতে এলাকার প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করেছে পুলিশ। সন্দেশখালীর অশান্তিতে এলাকার প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সরকারকে গ্রেপ্তার করেছে পুলিশ। রবিবার সিপিএম এর প্রাক্তন বিধায়ককে বাঁশদ্রোণী থানায় নিয়ে যায় পুলিশ। বাঁশদ্রোণী থানায় নিরাপদ সর্দারকে জিজ্ঞাসাবাদের পর গ্রেপ্তার করা হয়। সন্দেশখালীর প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দার সহ একশো সতেরো জনের নামে থানায় অভিযোগ দায়ের হয়েছিল। উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য শিবপ্রসাদ ওরফে শিবু হাজরাকে খুনের চেষ্টা, উস্কানি দেওয়া, বেআইনি জমায়েত করে অপরাধ সংগঠিত করা, বাড়ি বাড়ি গিয়ে মহিলাদের বিক্ষোভে অংশ নিতে বলা, অশান্তি সৃষ্টিতে প্ররোচনা দেওয়া এবং সর্বোপরি বিক্ষোভ করে পুলিশকে হেনস্থা করার অভিযোগ ওঠে তাদের বিরুদ্ধে। গ্রেপ্তার হওয়ার পর নিরাপদ সর্দার বলেছেন, অন্যায়ভাবে গ্রেপ্তার করা হলো। কেন গ্রেপ্তার করা হলো এই বিষয়ে স্পষ্ট কিছু জানায়নি পুলিশ। কোনো নির্দিষ্ট কাগজও দেখানো হয়নি। হঠাৎ করেই গ্রেপ্তার করা হলো। চরম অন্যায় হচ্ছে, এর বিচার হবে। নিরাপদ সর্দারের আটক হওয়ার খবর ছড়িয়ে পড়তেই থানার সামনে বিক্ষোভ শুরু করেন বাম কর্মী সমর্থকরা। নিরাপদকে নিঃশর্ত মুক্তির দাবিতে দফায় দফায় বিক্ষোভ দেখায় সিপিএম সমর্থকরা। এদিন বাঁশদ্রোণী থানায় আসেন নিরাপদ সর্দারের স্ত্রী। তার দাবি, জোর করে অন্যায়ভাবে তার স্বামীকে গ্রেপ্তার করা হয়েছে। অন্যদিকে সিপিএম নেতা মোহাম্মদ সেলিম বলেছেন, আসল অপরাধীকে সামনে না এনে পুলিশ এবং তৃণমূল বামেদেরকে নিশানা করছে। রবিবার এবং সোমবার সমস্ত থানায় বিক্ষোভ করবে সিপিএম। প্রসঙ্গত, শনিবারই গ্রেপ্তার হয়েছেন সন্দেশখালীর তৃণমূল নেতা উত্তম সর্দার। পাশাপাশি গত কয়েকদিন ধরে সন্দেশখালীতে যে অশান্তির ঘটনা ঘটেছে তাতে প্ররোচনা দেওয়ার অভিযোগে পাকড়াও হয়েছেন বিকাশ সিং নামে এক বিজেপি নেতা। বিকাশ ছিলেন বসিরহাট বিজেপি সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি। বর্তমানে তিনি বসিরহাট লোকসভা কেন্দ্রে বিজেপির পর্যবেক্ষক। তো আপাতত শেষ করছি। প্রতিদিনের নিয়মিত ঝটপট দশটা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আমাদের এখন প্রায় প্রতিদিনই বলতে হচ্ছে যে কিছুদিন যাবত আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার এবং ফলোয়াররা মন্তব্য করে বলছেন যে নিউজ নির্ভীকের খবর তাদের কাছে নাকি ঠিক মতো পৌঁছচ্ছে না। হতেই পারে কথাটা সত্যি, সেজন্য তাদের জন্য বিনয়ের সাথে প্রথমে যে কথাটা বলতে হয় সেটা হলো, আপনারা হয়তো নিউজ নির্ভীক চ্যানেল নিয়মিত দেখছেন না। শুধু সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে বসে থাকলেই নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান আপনাদের কাছে পৌঁছে যাবে এর মনে হয় কোনো আর নিশ্চয়তা নেই। নিউজ নির্ভীকের অনুষ্ঠান যদি নিয়মিত না দেখেন তাহলে ফেসবুক বা ইউটিউব আপনাদের কাছে নিউজ নির্ভীকের খবর রেকমেন্ড করবে এরকম কোনো নিশ্চয়তা নেই। অতএব নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান নিয়মিত দেখুন, কারণ নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান কিন্তু নিয়মিতই হচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে N E W S N I R V I K news Nirbhik লিখে সার্চ করে দেখুন, অবশ্যই তখন নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। নিউজ নির্ভীক চ্যানেলে প্রতিদিন সন্ধ্যের পরে নিয়ম করে থাকে ঝটপট দশটা গুরুত্বপূর্ণ খবর, কম বেশি রাত দশটায় নিয়ম করে থাকে আন্তর্জাতিক বিষয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন, প্রায় প্রতিদিন দুপুরে থাকে পশ্চিমবঙ্গ সহ ভারতের রাজনীতির নানা ছোট বড় খবর এবং প্রতিবেদন। এছাড়াও অনিয়মিতভাবে থাকে ব্রেকিং নিউজ, অবাক করা খবর, ফেসবুক থেকে খবরের নামের ভিডিও সহ দেশের কথা রাজ্যের কথা বিভাগে ভিন্নধর্মী গুরুত্বপূর্ণ সব ভিডিও। আর থাকে রাজনৈতিক কিংবা অরাজনৈতিক যে কোনো সংগঠনের মিটিং, মিছিল, সভা, সমাবেশ, এমনকি মেলা, খেলা, সাক্ষাৎকার, নানা সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদির মতো নানা ভিন্নধর্মী অনুষ্ঠানের লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার। আপনিও আপনার যে কোনো অনুষ্ঠান, তা সে রাজনৈতিক কিংবা অরাজনৈতিক সংগঠন হোক বা যে কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠানের অনুষ্ঠান হোক, সেসবের লাইভ সম্প্রচার করার জন্য নিউজ নির্ভীককে আমন্ত্রণ জানাতে পারেন। ভিডিওর সঙ্গে এবং ডেসক্রিপশন বক্সে নিউজ নির্ভীকের ইমেইল ঠিকানা দেয়া থাকছে, সেই ইমেইলে আমন্ত্রণ জানাতে পারেন। ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য তাই নিউজ নির্ভীকে চোখ রাখুন, নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।